অনেকেই বলে বাংলাদেশ বিমানবন্দরে নাকি নতুন এক দরবেশ বাবার আগমন হয়েছে। আসলে কথাটা কতটুকু সত্য? আওয়ামী লীগ যদিও দেশ থেকে চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের রেখে যাওয়া বাংলাদেশের বিমানবন্দরের আইন এখনও রয়ে গেছে। একজন প্রবাসী প্রবাস থেকে আসার সময় দুইটা মোবাইল আনতে পারবে, তারও বেশি আনতে পারবে না। এটা ছিল আওয়ামী লীগের আইন। কিন্তু আওয়ামী লীগ চলে গেছে বিগত নয় মাস, এখনও কেন সেই আইনটাই রয়ে গেছে? আমি বলবো, এখন যারা বাংলাদেশের উপদেষ্টারা আছেন, প্রবাসীরা প্রবাস থেকে আসার সময় কমসে কম ম্যাক্সিমাম চারটা মোবাইল আনতে পারে এরকম আইন করার প্রয়োজন। কারণ প্রবাসীরা প্রবাস থেকে যখন থাকে প্রবাসে, তখন তাদের ব্যক্তিগত দুইটা মোবাইল থাকে। আর প্রবাসীরা যখন প্রবাস থেকে দেশে আসে, তার মার জন্য কিংবা তার বোনের জন্য আরও দুইটা মোবাইল আনা লাগে। তার মানে চারটা মোবাইল ম্যাক্সিমাম প্রয়োজন একটা প্রবাসীর ক্ষেত্রে। তাই নতুন করে আইন করা হোক যেন একটা প্রবাসী ভাই প্রবাস থেকে আসার সময় চারটা মোবাইল আনতে পারে। আরও একটা জিনিস, বিভিন্নভাবে এখন সোশ্যাল মিডিয়া আমরা দেখি বিভিন্ন প্রবাসী ভাইয়েরা সেই দরবেশ নামক লোকটাকে গালাগালি করছে। আসলে কিন্তু ওনার নাম দরবেশ নয়। কেন গালাগালি করছে? কারণ সেই মুরব্বী মানুষটা নাকি এয়ারপোর্টে বিভিন্ন মানুষের লাকিস, বিভিন্ন মানুষের কার্টন কেটে ফেলে। কিন্তু কেন কেটে ফেলে? তাকে কেন আপনারা না জেনে না বুঝে গালাগালি করছেন? চলুন একটু ভিডিও দেখি, তারপর বলছি। এই যে দেখুন, এই যে ভিডিওটা, এই কার্টনটা কিন্তু দেখা যাচ্ছে কাপড়ের কার্টনের মতো, কিন্তু দেখেন কাপড়, এই কার্টনটা কাটার পরে কি ভিতরে দেখতে পাচ্ছেন? বিদেশি কি ক্রিম, মুখ ফর্সা হওয়ার দামি ক্রিম। আরও আছে দেখুন, এই যে দেখেন, দেখছেন এগুলো কি? সিগারেট, পুরো কার্টনের সিগারেট, বিদেশি ভালো ব্র্যান্ডের সিগারেট। এগুলো কারা করছে? অনেক অসাধু ব্যবসায়িক রয়েছে যারা নাকি প্রবাসীর নামটাকে দুর্নাম ছড়ানোর জন্য ওরা প্রত্যেক মাসে এক থেকে দুইবার প্রবাসে যাচ্ছে আর প্রবাস থেকে প্রবাসী জিনিসপত্র কিনে আনছে, এনে বাংলাদেশের সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলাদেশে এগুলো ব্যবসা করছে। আর ওই জন্য এয়ারপোর্টে প্রত্যেকটা প্রবাসী ভাইকে হয়রানি করছে প্রবাসের আর এয়ারপোর্টের যারা কর্তৃপক্ষ রয়েছে ওরা। কারণ ওরা চেক করছে, কারণ ওরা শুধু সিগারেট আর কি ক্রিম নয়। এই যে দেখুন আরেকটা ভিডিও দেখেন, এটা কি? এটা কিন্তু আপনার এই হেজুরের কার্টন। দেখেন এই যে হেজুরের যে প্যাকেটটা, এই প্যাকেটের ভিতরে দেখেন কি বাইরেতেছে, ভালো করে দেখেন, দেখছেন মোবাইল। শুধু এরকম নয়, এরকম অনেক অনেক অসাধু ব্যবসায়িক রয়েছে যারা নাকি এই দেশের অর্থনৈতিক চাকা দুর্বল করে দিতে চায়। তারা এই দেশের বাংলাদেশের সরকারকে ট্যাক্স না দিয়ে বিদেশ থেকে ওরা প্রতি মাসে দুই একবার করে যাতায়াত করে, ওরা বিভিন্নভাবে চুরি করে স্বর্ণের বিস্কিট থেকে ধরে মোবাইল এবং আরও বিভিন্ন দামি দামি জিনিস এরা এই বাংলাদেশ বিমানবন্দরে ট্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে আসে। আর ওই জন্য ওই যারা নাকি বিমানবন্দরে চাকরি করে ওরা সবাই সবাইকে এরা চেক করে বিভিন্ন, আসলে সবাইকে নয়, প্রায় সময় দেখা যায় অনেক প্রবাসীকে যখন সন্দেহ হয় তখন তার লাগেজ কেটে ফেলে, তার মালের যে কার্টন আছে কার্টনটা কেটে ফেলে, কেটে চেক করে। কেন চেক করে? কারণ ওই যে প্রবাসীর নামে কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে বাংলাদেশের, তারা প্রতিনিয়ত বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে চুরি করে, বাংলাদেশ বিমানবন্দরে চুরি করে তারা বিভিন্ন দামি দামি জিনিস বাংলাদেশে পাচার করছে। আর ওই জন্যই এই দেশের অর্থনৈতিক দুর্বল হচ্ছে। আর বিশেষ করে অনেক ভিউ ব্যবসায়িক রয়েছে যারা নাকি অনলাইন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এয়ারপোর্টকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বলছে, কেউ জেনে কেউ না জেনে। বিশেষ করে এই সেই ব্যক্তি সবসময় শুধু এই প্রবাসীদেরকে নিয়ে এই কথা বলছে, সবসময় বাংলাদেশ বিমানবন্দর নিয়ে কথা বলছে, কিছু জানুক আর না জানুক হুস করে একটা কথা বলছে। আর অনেক প্রবাসী ভাই জেনে না জেনে সেই আবালের ভিডিওগুলো শেয়ার করছে, সে এখন ভাইরাল। ভাই আগে জানতে হবে কেন বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসীদেরকে হয়রানি করা হয়। কারণ একটাই, কারণ সেই যেই চোরাই কারবারিরা চুরি করে এই দেশে মোবাইল এবং দামি দামি ক্রিম, সিগারেট এগুলো নিয়ে আসতেছে, তাদের জন্য প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে হয়রানি করা হচ্ছে। আর তাই আমরা বাংলাদেশ বিমানবন্দরের কর্তৃপক্ষকে নই, যারা নাকি এরকম ধরনের কাজ করছে, চোরাই কারবারি করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেন তারা এরকম চোরাইভাবে মাল সামান নিয়ে আসতে না পারে। তাহলে হয়তো আমাদের বাংলাদেশের বিমানবন্দরের যেই প্রবাসীদেরকে হয়রানি করা হয় সেটা বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, কথা একটাই থাকবে, এখন নতুন করে আইন করা উচিত প্রত্যেকটা প্রবাসী ভাই যেন ম্যাক্সিমাম চারটা করে মোবাইল নিয়ে আসতে পারে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ভিডিওটা মানুষের কাছে গিয়ে পৌঁছায়। কারণ আমরা চাই প্রত্যেকটা প্রবাসী ভাই যেন ভালো থাকে, কারণ প্রবাসের রেমিটেন্সের টাকা দিয়েই চলে আমাদের এই সোনার বাংলা। আর প্রত্যেকটা প্রবাসী ভাই তাদের বাবা মা ভাই বোন ছেড়ে প্রবাসে অনেকটাই কষ্ট করছে এই দেশের চাকা সচল করার জন্য। কিন্তু সেই প্রবাসীদেরকে দোষী কারা করছে? যারা নাকি অবৈধভাবে বিদেশ থেকে প্রত্যেক মাসে দুই একবার করে বিদেশে যাচ্ছে আর আসছে, মোবাইল থেকে ধরে বিভিন্ন জিনিস চুরি করে দেশে আনছে তাদের জন্য। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কিছু না জেনে মানুষের কথাই কান দিবেন না।